ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে।
সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমি নাচবো না, আমার বাসা ঈশ্বরদী অরণখোলা।
হ্যাঁ হ্যাঁ,
সবসময় প্রতিনিয়ত আমার কাছে গরু থাকে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা। আজকের পর্বে কি ধরনের গাভী দেখাবেন দর্শকদের?
গরু সব ধরনের থাকে, আমার দুই খামারে সবসময়তেই গরু থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, সব ধরনের গরুই আছে আজকে।
ইনশাল্লাহ সব ধরনের গরু আমার কাছে থাকে আল্লাহর রহমতে। দর্শক ভাই আসি দেখি নিতে পারবে আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, কয়টা গাভী দেখাবেন ভাই আজকে?
গাবি 8টা দেখা হয়েছে,
8টা। দোয়াল প্রেগনেন্ট দুইটাই আছে,
দুয়াল হবে 6টা, 2টা হবে প্রেগনেন্ট,
দুইটা প্রেগনেন্ট আর দোয়াল হচ্ছে 6টা।
6টা।
আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হ্যাঁ দর্শক ভাইদের দেখাও।
ভাই আমরা শুরুতেই এক নম্বরে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গাভী এটি?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি,
আচ্ছা আচ্ছা, বাচ্চাটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুবই সুন্দর একটি বাচ্চা।
বাচ্চাটা বকনা বাচ্চা, আজ যে 3 দিন হয়েছে বাচ্চার বয়স।
3 দিন হচ্ছে বাচ্চার বয়স।
জি জি জি,
আচ্ছা, কত নম্বর বাচ্চা দিয়েছে এটা?
এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে না? দাঁতে কয়টা ভাই গাভীটির?
দাঁতে দুইটা, দুই দাঁত,
2 দাঁত বয়স। 2 দাঁত বয়স। দর্শক বন্ধুরা, প্রথম বাচ্চা দিয়েছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তলা বাট ওলান পালান দেখতে পাচ্ছেন।
দুই দাঁত। এই গাভিটা যে ভাই নিক, এই গাভিটার দুধ 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, প্রথম বিয়ানে 22 লিটার দুধ পাবে দর্শক বন্ধুরা।
বকন বাচ্চা দিছে, দাঁতে দুইখান,
দর্শক একদম গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে গরুটার।
দর্শক দেখতে পাচ্ছেন প্রথম বিয়ানের একটি গাভী, এগুলো কিন্তু পরবর্তী স্টেপে তৃতীয় স্টেপে আরো দুধ বাড়বে।
আরো দুধ বাড়বে। গলাটা চিকন, কত সুন্দর
দেখতে পাচ্ছেন খুবই বিগ সাইজ একটি গরু, সাথে বকন বাছুর।
বকন বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই গাভীটি যদি কোনো দর্শক ভাই নিতে চায় এটার দামটা কেমন রাখছেন?
এটার দাম পড়বে 2,70,000,
2,70,000 টাকায় 22 লিটার দুধের গ্যারান্টি থাকছে।
গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
হ্যাঁ, পরটা দেখো,
এই পাশে আমরা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, মুন্ডি গাভী।
এটা মুন্ডি, এটা মুন্ডি। হ্যাঁ, এটা বর্ডার ক্রস মুন্ডি।
আচ্ছা,
বাচ্চা দিছে, দেখো ফিলাক ভিল লাগানো বাচ্চাটা দেখো, ষাঁড় বাচ্চা।
আমরা মুন্ডি বকনা দেখি, মুন্ডি গাভী তো আসলে খুবই কম দেখা যায় সচরাচর।
হ্যাঁ হ্যাঁ, ষাঁড় বাচ্চা। এটা বর্ডার ক্রস। এই দেখো ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা,
মুন্ডিটা দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিছে।
বাচ্চা দেওয়া কতদিন হচ্ছে ভাই?
বাচ্চা দেওয়া 10 দিন হয়েছে, 9-10 দিন।
9-10 দিন।
হ্যাঁ,
দুধ পরিপূর্ণ নামছে কি?
দুধ পরিপূর্ণ এখন আসেনি, পরিপূর্ণ আসতে 20 দিন টাইম লাগবে, যেহেতু বর্ডার ক্রস গরু আসতে মিনিমাম 20 দিন টাইম লাগবে।
হ্যাঁ, 20 দিন সময় লাগবে।
এই মুন্ডিটা যে ভাই লেগে মুন্ডিটার দুধ 17-18 দুধ আল্লাহর রহমতে দিবে। এটা বর্ডার ক্রস মুন্ডি তো। আর এই মুন্ডিটা কবলে আসছে, একটু রেস্টেরও ব্যাপার আছে। 4টা ভান 4 জায়গায়।
এখন বর্তমানে কেমন দুধ পাচ্ছেন?
এখন বর্তমানে সারাদিনে 14-15 এরকম দুধ পাচ্ছি ইনশাল্লাহ।
14-15 লিটার দুধ পাচ্ছেন।
হ্যাঁ, দুধ পাচ্ছি মুন্ডিটার।
আর মুন্ডি গাভীর তো এমনি দুধ ভালো হয়।
হ্যাঁ, মুন্ডি গাভীর দুধে ভালো হয়। মুন্ডিটা 4 দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, বর্ডার ক্রস মুন্ডি। বাচ্চাটা হয়েছে মনে হচ্ছে ফিলাকবি বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চার দাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, একটা মুন্ডি গাভী।
হ্যাঁ মুন্ডি দেখো, মাথাটা দেখো, বর্ডার ক্রসে দেখো, গোটা রেশ পালে গোটা দুধ 20 হবে।
আচ্ছা,
তা আমি 20 না কোনো ভাই যেতে নাই, এটা দুধ 17 গ্যারান্টি থাকবে, গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
17 লিটার গ্যারান্টি থাকবে এটার। দামটা রাখছেন কত?
এটা যদি কোনো ভাই না, এটার দাম পড়বে 2,40,000। হ্যাঁ 2,40,000 মুন্ডিটা।
2,40,000 টাকা। আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দুধ দহন করে নেবে, আমার কাছে দুধ দহন করে এসে নেবেন, এটা ভালো হবে ইনশাল্লাহ।
তো চলুন আমরা পরবর্তী গাভীটি দেখি।
হ্যাঁ পরোটা দেখো,
ভাই আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
এটা হলস্টেন ফ্রিজিয়ান। জি
আচ্ছা, দাঁতে কয়টা ভাই গাভীটার?
দাদা দুইটাই ভোর রাইতে বাচ্চা দিছে, বাচ্চা একলা হয়েছিল।
2 দাঁত বয়স, কিছুক্ষণ আগেই বাচ্চা হয়েছে। হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন এখনো নাভি ঝুলছে। কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে, 2-3 ঘন্টা হবে।
এই যে বকনা বাচ্চা দিছে,
হ্যাঁ বাচ্চা দেওয়া,
বকনা বাচ্চা দিছে।
বকনা বাছুর সাথে। এটা দুধ কেমন টার্গেট করছেন ভাই?
দুধ এটা আল্লাহ দিলে 18 সের হবে,
18 লিটারের দুধ গ্যারান্টি থাকবে।
এরকম 18-20 সের হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দাঁতে হচ্ছে 2 দাঁত, 18-20 লিটার দুধ আসবে।
দুই দাঁত। হ্যাঁ
দেখতে পাচ্ছেন প্রথম বিয়ানের একটি গাভী, সাথে রয়েছে বকন বাছুর।
প্রথম বিয়ান, বকন বাচ্চা।
দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
এটা যদি কোনো ভাই এটার দাম পড়বে 2,40,000।
2,40,000 টাকা।
জি বকনা বাচ্চা সহ।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা এই যে এটা হচ্ছে বাচ্চাটি দেখতে পাচ্ছেন, খুবই কিউট একটি বাচ্চা হয়েছে। 2,40,000 টাকা।
হ্যাঁ 2,40,000।
দরদামের সুযোগ আছে তো নাকি?
হালকা পাওয়া আর কিছু না।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
আর পরবর্তী দেখে
ভাই সিরিয়ালের 4 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী আমরা দেখতে পাচ্ছি। এই গাভীটি সম্পর্কে একটু বলেন দর্শকদের।
এটা বিলাক জার্সি ভাইয়া, বিলাক কালারের, এ দেখো বিলাক কালার।
ব্ল্যাক কালারের একটি জার্সি। আচ্ছা,
আর উলানটা দেখাও দর্শক ভাইদের, এগোটা যে ভাই লিখ 22 লিটার দুধের গ্যারান্টি।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ 22 লিটার দোয়া লিবের। উলানটা দেখাও কত সুন্দর, আর যেমন ধরে হাত দিবে দেখো পালানোর জায়গা কত, দেখছো?
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন
আর দোয়া দিলে কিচ্ছু থাকলো না। বাচ্চার বয়স আজ যে 3 দিন ধরো,
3 দিন বাচ্চার বয়স
হ্যাঁ 3 দিন বাচ্চা বা চারদিক দিয়ে দেখাও দর্শক ভাইদের ঘুরে দেখো।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ওলানের জায়গাটা, সরাসরি দেখলে কিন্তু আপনারা আরো ভালো লাগবে। অনেক বড় সড়ো একটি ওলান। দুধ কতটুকু পাচ্ছেন ভাই এটা থেকে?
দুধ সারাদিন আমি ধরো গেজা দুধই পাচ্ছি ধরো 19 18 এরকম,
18-19 লিটার এখনই গেজা দুধ পাচ্ছেন।
এখনই গেজা হচ্ছে 18 19 20 এরকম। আর 2 লিটার বাড়বে ধরো আর কদিন গেলে দুধ 2 লিটার বাড়বে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এগোটা যে ভাই লিখ 22 লিটার দুধের গ্যারান্টি,
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
ব্ল্যাক কালারের একটি জার্সি গাভী।
জার্সি গাবি যদি কোনো ভাই নাই 22 লিটার দুধের গ্যারান্টি থাক। পুলান তুলান দর্শক ভাইদের দেখাও, দোয়া দিলে কিচ্ছু থাকবে না।
আচ্ছা আচ্ছা,
মনে হচ্ছে যে মানে এই গোটা ভালো মতন যদি খাদ্যখানা দেওয়া যায় দুধ 25 হতে পারে।
আচ্ছা, বাচ্চা কোনটা এখানকার?
বাচ্চা এই যে এটা ষাঁড় বাচ্চা, এই দেখো এই ষাঁড় বাচ্চা, হ্যাঁ এই ষাঁড় বাচ্চা,
এই বাচ্চাটি, হ্যাঁ, ষাঁড় বাচ্চা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর উলান টুলান গুনে একটু দর্শক ভাই দেখ গলাটা কত সুন্দর চিকন, গায়ে করে যেরাম লাগে সেরাম।
আচ্ছা,
আর যেম যেম হাত দিবে দেখো, যেম যেম হাত দিবে দেখো, উলানটা দেখো দর্শক ভাই, দেখো চারটি বান চার জায়গায় দেখছ। আর দোয়া দিলে কিচ্ছু থাকলে দেখো উলানে কিচ্ছু থাকে না দোয়া দিলে।
দাম রাখছেন কত ভাই এটার?
এটা যদি কোনো ভাই এটার দাম পড়বে 2,20,000। হ্যাঁ 2,20,000।
2,20,000 টাকা।
আর দুধ 22টার গ্যারান্টি থাকবে।
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যেহেতু আমি সীমিত ইয়াতে গরু বিক্রি করে থাকি, বাজার অনুযায়ী গরু বিক্রি করতে হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গাভীটি দেখাই।
হ্যাঁ পরোটা দেখাও,
ভাই আমরা এই পাশে সিরিয়ালের 5 নম্বরে আরেকটি বিগ সাইজ গাভী দেখতে পাচ্ছি,
এটা কোরিয়ান জার্সি।
Korean jersey.
হ্যাঁ
আচ্ছা, কোরিয়ান জার্সি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটি গাভী।
বাচ্চা দিছে,
সাথে কি বাচ্চা ভাই?
এই দেখো ষাঁড় বাচ্চা, দেখো গতকালকে দিছে বাচ্চাটা, এই যে এটা, হ্যাঁ এই বাচ্চাটা গতকালকে দিছে,
এই বাচ্চা, হ্যাঁ, গতকালকে বাচ্চা দিয়েছে, একদিন বয়স বাচ্চার। দর্শক দেখতে পাচ্ছেন অনেক নাদুস নুদুস একটি বাচ্চা।
একদিন বয়স বাচ্চার।
হ্যাঁ
বাচ্চাটা দর্শক ভাইদের দেখাইছ,
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স কয় দাঁত ভাই?
এটা চার দাঁত, চার দাঁত।
4 দাঁত বয়স না?
এর আগে একটা বাচ্চা দিয়েছে, 2 নম্বর বাচ্চা।
4, 2 নম্বর বাচ্চা।
ওই দেখো দুধের ভ্যানটান কত সুন্দর,
এটার দুধ কেমন টার্গেট করছেন?
এটার দুধ আল্লাহ দিলে 16-17 হবে না ইনশাল্লাহ, আল্লাহ যদি দেয়।
16-17 লিটার দুধ হবে। আচ্ছা আচ্ছা, অনেক উঁচু হাইটের একটি গাভী দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের একটি গাভী।
হাইটের বিরাট গরু একটা, বিগ বডির গরু
15-16 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
ইনশাল্লাহ।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটা যদি কোনো ভাই এটার দাম পড়বে 2,10,000।
2,10,000 টাকা।
হ্যাঁ আমি সীমিত লাভে এক দামে গরু বিক্রি করে থাকি, আমি মহামার দাম চাই না, ছোট করে চাই দেবো, কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, চলেন আমরা পরবর্তী গাভীটি দেখি।
হ্যাঁ পরোটা।
ভাই সিরিয়ালের 6 নম্বরে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গাভী আমরা দেখতে পাচ্ছি। এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
এটা প্যাগনেট,
আচ্ছা, এটা কেমন সময় আছে?
এটা এখনো 20-25 দিন টাইম আছে।
এখনো 20-25 দিনের মতো সময় আছে।
হ্যাঁ প্যাগনেট, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দাঁতে কয়টা ভাই এটার? 2 দাঁত, প্রথম বাচ্চা দিবে, 20-25 দিন সময় আছে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম বিয়ানের একটি গাভী, প্রেগনেন্ট গাভী।
হ্যাঁ এখনো সময় আছে। কবলে উলান টুলান ছাড়তেছে,
আচ্ছা আচ্ছা,
উলান ছাড়তেছে কবলে।
ওলান ছাড়ছে দেখতে পাচ্ছেন।
উলানটা ছাড়তেছে কবলে,
অনেক নাদুস নদুস একটি গাভী, 2 দাঁত বয়স দেখতে পাচ্ছেন দর্শক।
প্রথম বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট গাভী। দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটা যদি কোনো ভাই এটার দাম 2,20,000 দাম।
2,20,000 টাকা।
হ্যাঁ, 2,20,000 দাম।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
এটা 6 নাম্বারটা, মহামারী কিছু না, এটা 6 নাম্বার,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার গাভী।
6 নাম্বার।
এই সিরিয়ালের 7 নাম্বারে আরেকটি গাভী দেখতে পাচ্ছি আমরা, ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
এটা ফিজিয়ান ভাই, হ্যাঁ ফিজিয়ান,
এটার বয়স কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁত বয়স।
প্রথম বাচ্চা দিয়েছে, এই যে বকনা বাচ্চা, এই যে এটা, এই যে এটা, এটা বকনা বাচ্চা, এই যে এটা বকনা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বকনা বাছুর প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ বকনা বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ 13 দিন।
13 দিন বাচ্চার বয়স।
হ্যাঁ 13 দিন।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম বাচ্চা দিয়েছে 4 দাঁতে,
প্রথম বাচ্চা দিছে, দুধ আলাদা 13টা হচ্ছে।
13 লিটার দুধ পাচ্ছেন। হ্যাঁ,
যে ভাই লেগে গোটা দুধ আমার এখানে 15 গ্যারান্টি থাকবে।
15 লিটারের গ্যারান্টি দেবেন।
হ্যাঁ 15 লিটার গ্যারান্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, দামে কেমন রাখছেন ভাই এটার?
এই গাড়িটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1,75,000।
1,75,000 টাকায় 15 লিটার দুধের গাভী।
হ্যাঁ 15 লিটার দুধের গাভি।
আচ্ছা, তো চলেন আর পরবর্তী গাভীটি দেখাই।
এটা হচ্ছে তোমার 7 নাম্বার।
7 নাম্বার সিরিয়ালে ভাই, সিরিয়ালের 8 নাম্বার এবং সর্বশেষ যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এবার 8 নাম্বার দেখাও। এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এর মুখটা মনে হচ্ছে যে ফ্ল্যাগ বিল লাগান, মুখটুক সাদা, দেখো এটা গোলাপি গরু, এটা গোটা ভালোই, খারাপ না।
আচ্ছা,
এটা প্রথম বাচ্চা দেবে 2 দাঁত, গোটা 8 মাসের প্রেগনেন্ট।
8 মাসের প্রেগনেন্ট চলছে, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ 8 শেষ 9 পড়ছে আর কি,
আচ্ছা দর্শক বন্ধুরা, 8 শেষ 9 পড়ছে, একটি প্রেগনেন্ট বকনা থেকে গাভী হচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মাথাটাও অনেক সুন্দর আছে, ফ্ল্যাগবির মতো মাথা আসছে সাদা, যাতে মূলত হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভী হচ্ছে আর কি। হ্যাঁ ফ্রিজিয়ান।
দামটা কেমন রাখছেন ভাই এটার?
এটা যদি কোনো ভাই লাগে এটার দাম পড়বে 1,50,000,
1,50,000 টাকা দাম রাখছেন।
1.5 লাখ টাকা দাম,
আচ্ছা, 8 মাসের একটি প্রেগনেন্ট গাভী, কোনো দর্শক ভাই চাইলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
প্রেগনেন্ট গাভী। হ্যাঁ নিতে আর হালকা মহামারী কিছু নাই, দেখো উলানটা ছাড়তেছে, দেখো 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 উলান ছাড়তেছে।
আচ্ছা আচ্ছা, ওলান ছাড়ছে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এখনো পর্যাপ্ত পরিমাণ সময় আছে, আপনারা নিজ দায়িত্বে এসে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ।